ও জিওল মাছ নিয়ে এলাম, জায়গা দাও জায়গা দাও,
এই যে ভিতর, গামলার ভিতর
থো ওই যে এই যে থো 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 এখানে থো, এর ভিতর থুয়ে দিচ্ছে। তো বন্ধুরা বাজার থেকে এখন এই জিওল মাছটা নিয়ে আসলাম, খুলে দাও।
আমি
এই মাছের দাম কত? তাজা মাছ একদম। জল দাও এর ভিতরে একটু,
কলবর কলবর করতে দেখি ভয় পাবে।
জল দাও জল দাও। বন্ধুরা জিওল মাছ খাওয়াই না মেলা দিন, তোর জন্যই বাজার থেকে হচ্ছে জিওল মাছ এখন নিয়ে আনলাম। মা এখন কি কি দিয়ে হচ্ছে করে রান্না জিওল মাছটা, তো দেখতে থাকো ভিডিওটি। জিওল মাছের রেসিপি আজকে দেবো অনেকদিন পরে। এই যে জল নিয়ে এলাম, না না ঢালি দিই দেখো।
জলের ভিতর ঢেলে দিলে বার পারবো না।
এই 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 ছোট ছোট জিওল, হ্যাঁ বেশি বড় জিওল হয় না এখনো, কাটতে পারবো না তো আবার। হ্যাঁ ছাই নিবা?
হ্যাঁ, ছায়ের মধ্যে না দিলে সাথে পারবো না,
ছাই ছাড়া করা যায় না বলো,
কাটা মারবি না।
এমনি কাটা এই মাছে। দেখো আবার কাটা মারবে কিন্তু, কাটা মারবে কিন্তু আবার। কি দাঁড়াবো, দৌড় মারবি মানে আমি মাছের এখানে আছে, দৌড় মারবি দৌড় মারবি। খাতে দিতে গরুর খাতে দাও তাহলে। এই কিরকম ক্যালবল করছে,
এর এক ছাই দিলি পরে গে শান্ত, তাছাড়া না।
এ কাটা মারবি না তোমা? হ্যাঁ
ছাই দিলি পরে শান্ত, ছাই না দিলি পরে ধরিবি পারতাম না।
হুম, জিওল মাছ এমনি কাটা মারে খুব।
আজ আমি জিওল মাছ রান্না করব। আমাদের ঘরে বড়ি আছে, মাঠে শাক আছে, মটরের শাক দিয়ে বড়ি দিয়ে জিওল মাছটা রান্না করব। তোমরা দেখতে থাকো কিভাবে রান্না করি।
ঘন্ট হবে ঘন্ট,
আর এই মুড়ো দিয়ে ঘন্ট করব।
মুড়ো দিয়ে আছে ঘন্ট বলতে এই মাছের মুড়ো আছে নাকি?
ওই যে
মাছ দিয়ে আছে ঘন্ট করে না?
করবো
মটরের শাক, বড়ি আর ওই জিওল মাছ দিয়ে মানে ঘন্ট, যা লাগবে না খাতে আমাদের ঘরেরই বড়ি আর আমাদের এই জমির হচ্ছে মটরের শাক। তো দেখো কি সুন্দর খাবারটা তৈরি হয় আজকে আমাদের বাড়িতে। তো বন্ধুরা এই জিওল মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এই যে এই বড়ি নিয়ে চলে আসলাম। ও বড়িটা ঢালবো কোথায়? এই বড়ি কিন্তু দেখো কত বড়ি বানিয়েছিল মা। বড়িগুলো এখন এই শাকের ভিতরে আর এই ঘন্ট করবে তো। ও মা দেখো থাকবে, এ দেখো থাকবে। তো এতগুলো বড়ি দেওয়া হবে এই ঘন্টের ভিতরে।
দেবো আজকে হবে নাকি জানি।
বাঁশের পাতা নিয়ে আইছো নাকি? তো বাঁশের পাতা ভালো জ্বলবে না, কুয়াশা যা পড়ছে আবার নিভে যাবে না তো।
আমি জিওল মাছ দিয়ে মটর শাকের ঘন্ট করবো, ওর জন্য এই বড়িগুলো ভাজি নেব। আর এখানে মাছ রাখেছি, এখানে শাক রাখেছি, এই যে লঙ্কা চিড়ে রাখেছি। এখন বড়িগুলো ভাজবো। এবার তেলটা দিয়ে নেব, এবার বড়িগুলো ভাজে নেব।
লবণ দেওয়া বড়িতে
হ্যাঁ, বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো বড়িটা।
মচমচে করে ভাজছো মা?
হ্যাঁ,
তো বন্ধুরা এই দেখো বড়ি ভাজা একদম এত সুন্দর লাগছে না।
মাছগুলো মাখায় নেব।
আর এই বড়িটা, এই বড়িটা এত সুন্দর করে ভাজা হয়েছে না, এটা মানে ভাজলে খাওয়া যায়, এটা কেনা বড়ি নয়, যেহেতু আমাদের বাড়ির বড়ি। হ্যাঁ হুম হেভি লাগে, একদম পারফেক্ট।
আর মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে রাখবো।
কেমন ভাজা হলো মাছ?
ভালোই আছে।
ওই জিওল মাছ ভাজা। এরা এই যে এই মাছটা নিলাম, এই পিসটা খুব সুন্দর লাগবে খেতে মনে হচ্ছে।
তেলটা গরম হয়ে গেছে, এখন পাঁচ ফোড়নটা দেবো, এবার আলুগুলো দেবো, বড়িগুলো ভেঙে নেবো, ভেঙে না নিলে তো গলবে না,
ওর মধ্যে ভাঙা যায় না, এটা শিলপাটা বলতে ভাঙতে পারতে।
এ হয়ে যাবে। এই যে এইগুলো মটরের শাক, আমার আলু ভাজা হয়ে গেছে, এবার শাকগুলো দেবো, একটু ভেজে নেবো।
ও হেভি লাগছে শাক।
এবার একটু লবণ দিয়ে দেবো। আমরা গ্রামের মানুষ এরকম করে রান্না করে খাই, বেশি মশলা দেবো না, বেশি মশলা খাওয়া ভালো না তো। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো।
বড়িগুলো প্রথমে দিয়ে দেওয়া হলো তো বন্ধুরা, কারণ বড়িটা লাস্টে দিলে গলবে না তো, তাই না মা?
হুম,
ওর জন্য বড়িটা প্রথমে দিয়ে নিল।
আমি মাছগুলো দিয়ে দেবো, মাছগুলো দিয়ে একটু ঘন্ট করবো।
তো বন্ধুরা মাছ দেওয়া হয়ে গেছে, এখন ঘন্টাটা এখন জাল দিয়ে ঘাঁটবে, তাই তো মা?
হ্যাঁ,
এই জিওল মাছের আর শাক দিয়ে ঘন্ট হয়ে গেল।
গ্রাম বাংলার মধ্যে এই যে মটরের শাক দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে জিওল মাছ দিয়ে ঘন্ট করলাম, দেখো কিরকম।
নাও এই দেখো বানালো, খেয়ে দেখো কেমন লাগলো।
কি জিওল মাছ আর জিওল মাছ আর বড়ি
আরে সে মটরের শাক দিয়ে, হ্যাঁ সে হ্যাঁ তখন নিলাম। খাও না, খাও না একটু, দেখো কেমন লাগছে, ভালো লাগছে? ভালো।
খাতে ভালো, হুম, ভালো স্বাদ। ভালো।
তো বন্ধুরা বাবা বললো যে খুব সুন্দর লাগছে খেতে। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হচ্ছে পরের আর একটা হচ্ছে ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটা রেসিপি না আবার আসবো তোমাদের সামনে।